মেগাস্টার SHAKIB KHAN-এর 2026 সালে কুরবানি ঈদের ধামাকা, আফটার প্রিন্স কোন চরিত্রে আসছেন মেগাস্টার SHAKIB KHAN আমাদের কাছে? জাস্ট দুদিন আগে মেগাস্টার SHAKIB KHAN নিজে মুখে বলেছিলেন, প্রিয়তমার পরে আবারও একটি রোমান্টিক ঘরানার ছবিতে মেগাস্টার SHAKIB KHAN-কে পাওয়া যাবে। প্রিন্স সিনেমার পরে তিনি রোমান্টিক অবতারে দর্শকের সামনে আবারও আসছেন এবং সেই সিনেমাটার ডিটেলস আমাদের কাছে চলে এলো। আমি thank you জানাবো যমুনা টেলিভিশনকে, তাদের তরফ থেকে এই নিউজটা সবার আগে আউট করা হয়েছে এবং আমি ডেফিনেটলি আশা রাখতে পারি যে এই নিউজটার মধ্যে কোনো ভুল নেই। আমরা তো কিছুদিন আগে জানতেই পেরেছিলাম যে সোলজার সিনেমার production house Sun Motion Pictures and Production, তারা মেগাস্টার SHAKIB KHAN-এর সঙ্গে দুটো সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছিলেন, এরকম খবর আমাদের সবার কাছে এসেছিল। তো জানতে পারা যাচ্ছে 2026-এর কুরবানি ঈদটাও এই প্রোডাকশন হাউসের ব্যানারে নির্মিত হতে চলেছে নতুন সিনেমা, যেখানে আমরা একজন রক স্টারের চরিত্রে মেগাস্টার SHAKIB KHAN-কে দেখতে পাবো। আমরা একেবারে দেরি না করে যমুনা টেলিভিশন আমাদেরকে যেটা জানাচ্ছে আমরা চট করে সেটা জেনে নেব, তাহলে আমরা পুরো ব্যাপারটা জানতে পেরে যাব। চলো একদম দেরি না করে আমরা দেখি, এই হচ্ছে যমুনা টেলিভিশনের নিউজটা। কিছুদিন আগেই সোলজার সিনেমার শুটিং শুরু করেছেন SHAKIB KHAN। তখনই জানা গেছে প্রযোজনা প্রতিষ্ঠান Sun Music and Motion Pictures লিমিটেডের সঙ্গে SHAKIB KHAN চুক্তি হয়েছেন ঈদুল আজহার সিনেমায়। তবে এবার পাওয়া গেল সেই খবর। SHAKIB KHAN জানিয়েছিলেন রোমান্টিক গল্পে ফিরবেন তিনি, সত্য হলো তাই। এক রকস্টারের জীবনের উত্থান পতনের গল্পে আসছেন তিনি, যেখানে থাকবে ভালোবাসার অন্য এক অধ্যায়। পরিচালক হিসেবে নানান সময় শোনা গেছে নানান পরিচালকের নাম, তবে সিনেমাটি পরিচালনা করছেন আজমান রুশো, যিনি বিজ্ঞাপন নির্মাতা হিসেবে সুপরিচিত। এই প্রথম আসছেন বড় পর্দায় বড় আয়োজনে। ইতিমধ্যেই পরিচালক হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি, কিন্তু কে হবেন SHAKIB KHAN-এর নায়িকা তা এখনো ঠিক হয়নি। সিনেমায় থাকবে নতুন অনেক মুখ। 2026 সালের ফেব্রুয়ারিতে শুরু হবে এই সিনেমার শুটিং। শুটিং হবে দেশ এবং দেশের বাইরে। গল্প ঠিক হলেও ঠিক হয়নি এখনো সিনেমার নাম। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 2026 সালের ঈদুল আজহায়। একদম ক্লিয়ারলি একটা নিউজ করেছে যমুনা টেলিভিশন। তাহলে আমরা কি কি জানতে পারলাম? আবারও একজন বিজ্ঞাপন নির্মাতার ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN আসছেন, আবারও একজন নতুন পরিচালক বড় পর্দায় তার অভিষেক ঘটতে চলেছে আজমান রুশো, এবং এটা একটা পিওর রোমান্টিক ঘরানার ছবি হবে, আমরা ডেফিনেটলি এটা আশা করছি। এবং সব থেকে বড় কথা, মেগাস্টার SHAKIB KHAN-কে আমরা একজন রকস্টারের ক্যারেক্টারে দেখতে পাবো। আমি তো মেগাস্টারের লুক অ্যান্ড গেট আপ দেখার জন্য সুপার এক্সাইটেড হয়ে থাকলাম ভাই। সত্যি বলতে কি, চাই এমন একজন নায়িকা হোক যার সাথে মেগাস্টার SHAKIB KHAN-কে দারুণ মানাবে, কারণ রোমান্টিক ঘরানার ছবিতে নায়ক নায়িকাকে অনস্ক্রিন মানানো ভীষণ জরুরি, মানে তাদের ম্যাচ একসঙ্গে দেখতে কেমন লাগছে।
তো এটা একটা দারুণ এক্সক্লুসিভ বম ব্লাস্টিং নিউজ ছিল। প্রিন্সের পরে আমরা মেগাস্টার SHAKIB KHANকে তার মানে একজন রকস্টারের ক্যারেক্টারে পেতে চলেছি কুরবানি ঈদ 2026-এ বড় পর্দায়। অনেক শুভকামনা রইল এই সিনেমার জন্য, দারুণভাবে পুরোটা হোক। ফেব্রুয়ারি মাসে ফ্লোরে যাবে তাই জানতে পারা যাচ্ছে। তো এখন আশা করছি সিনেমাটার অলরেডি প্রি প্রোডাকশন ধীরে ধীরে শুরু হয়ে গেছে বা যাচ্ছে। ডিরেক্টর যখন চুক্তিবদ্ধ হয়ে গেছেন ধীরে ধীরে পুরো ব্যাপারটাই এবার একদম সুন্দরভাবে এগোবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।